আসসালামু আলাইকুম, Aliza Kitchen সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তবুও বলছি একেবারে ইউনিক একটা রেসিপি। তো প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটি, আর ভালো লাগলে একটা লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। চলুন তাহলে শুরু করি রেসিপিটি। এখানে একটা পাত্রে ময়দা নিয়ে নিয়েছি, আটা ময়দা মিক্স আছে, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। ওজনে তিনশো গ্রাম আছে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে আপনারা চিনিও মেশাতে পারেন যারা মিষ্টি খেতে পছন্দ করেন। আর দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি লাগবে, খাস্তা হবে তো, তার জন্যে। শুকনো উপকরণকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই কাজটা ধৈর্য সহকারে করতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিকঠাকভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। কি করে বুঝতে পারবেন? এই যে মুঠি বেঁধে যাচ্ছে এবং খুলে যাচ্ছে, তো হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে। একটু শক্ত করে মাখতে হবে, যেমন আমরা প্রতিদিন রুটি খাই তার থেকে একটু শক্ত। এটা রেস্টে রেখে দেবো পনেরো মিনিট। ফিরে এলাম পনেরো মিনিট পর, দুই একবার ভালো করে মেখে নেব। সবগুলো লেচি করে নিয়েছি, একটাকে গোল করে নেব আর এগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প ময়দা ছিটিয়ে পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। বেলা হয়ে গেছে, একটু লম্বা ভাব করে বেলে নিয়েছি। হালকা চার সাইডটাকে কেটে নেব। এটাকে মিহি মিহি দাগ কেটে নেব। দু সাইডটা করব না, মাঝ মাঝা সাইডটাই দাগ করব। এই যে এইভাবে কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই সাইডটায় পানি লাগিয়ে দেবো আর এই ধারে পানি লাগিয়ে দেবো। বানানো খুবই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। এইভাবে আঙুল দিয়ে চেপে দিয়ে বন্ধ করে দিলাম।
এই যে দেখুন কত সুন্দর একটা পাতার শেপ দিয়ে দিয়েছি। আস্ত পাতা মনে হচ্ছে, আর এই পাতাগুলোর পাপড়িগুলো ছেড়ে ছেড়ে যাবে যখন ভাজবো তখন, খুবই সুন্দর লাগবে দেখতে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। এটা বৈকালবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, দারুণ লাগবে। করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভেজে দেখাচ্ছি আপনারাকে। চুলো ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা খুব গরম করব না, হালকা গরম করব। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বেন না, আপনা আপনি তেল থেকে ছেড়ে আসবে, তখনই একবার নাড়িয়ে দেবো। লালচে করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। অনেকটাই বুদবুদি কমে গেছে। দ্বিতীয় ব্যাচটাও ভেজে নেব। হাফ কাপ চিনি দিয়ে দেবো, একটা শিরা তৈরি করব। আর হাফ কাপের অর্ধেক পানি। এক তার দুতার করার কোনো দরকার নেই, শিরাটা চিনিটা গলে গেলেই নামিয়ে নিতে হবে। আর একটু আমি দেখতে সুন্দর লাগার জন্য ফুড কালার দিয়েছি, আপনারা করলে না পছন্দ হলে বাদ দিতে পারবেন। কত সুন্দর লাগছে দেখুন, কতটা লোভনীয়। এটি করেছি শিরায় ডুবিয়ে, আর এটি করেছি এমনি নোনতা। ছেলেমেয়েরা বলছে যে নোনতা খাবো, ওই জন্য করেছি। আর কোনটা বেশি ভালো লাগছে আপনারা কমেন্টে করে জানাবেন আপনাদের মতামতটা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে।